নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেপ্টেম্বর মাস, যে মাসে কিন্তু বেশ কিছু গ্রহের সঞ্চার হচ্ছে। শুরুতেই একটা কথা বলবো, যেটা হচ্ছে মঙ্গলের সঞ্চার হচ্ছে। বৃশ্চিকের সাপেক্ষে মঙ্গলের সঞ্চার হচ্ছে দ্বাদশ স্থানের ওপরে, যার ফলে কিন্তু অবশ্যই শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তার মধ্যে ভুগতে পারেন বৃশ্চিক। যদিও এই সময়ে কিন্তু দ্বাদশ স্থানে সঞ্চার করলেও দ্বাদশ স্থান থেকে মঙ্গলের সমসপ্তম দৃষ্টি যা কিন্তু থাকছে আপনাদেরই ষষ্ঠ স্থানের ওপরে, যার ফলে লোনের প্রাপ্তি হবে এই সময়ে। সেই সঙ্গে শত্রুতাই যারা জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে মঙ্গলের আরো একটি দৃষ্টি যা কিন্তু পড়বে আপনাদেরই তৃতীয় স্থানের ওপরে, অর্থাৎ মঙ্গলের মূলত চতুর্থ দৃষ্টি যা কিন্তু আসছে আপনাদেরই তৃতীয় স্থানের ওপরে। যোগাযোগ যা কিন্তু অবশ্যই এই সময়ে বাড়বে। সেই সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে আপনাদের একাদশ স্থানের ওপরে বুধাদিত্য যোগ যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে বুধ এখানে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে কিন্তু বিশেষ করে যারা এজেন্সিমূলক যে কোনো কাজ এবং সেই সঙ্গে মার্কেটিং ইত্যাদির সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন অথবা ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে অবশ্যই এই সময়ে কর্মক্ষেত্রে গুরুত্ব যা কিন্তু এই সময়ে অবশ্যই বাড়বে। সেই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও যা কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে যদিও এই সময়ে আপনাদের একাদশ স্থানের উপরে দৃষ্টি পড়ছিল শনির, যার ফলে কিন্তু সাকসেস রেট যা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছিল, হওয়া কাজ হঠাৎই আটকে যাওয়া যা কিন্তু আমরা এই সময়ে দেখেছি। এবং সেই সঙ্গে কিন্তু বিবাহের কথা চলতে চলতেই হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনা যা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই হয়েছে। এবারে আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে আপনাদের একাদশ স্থানের ওপরে দৃষ্টি থাকছে শনির, এটা ঠিকই, যদিও এই ক্ষেত্রে কিন্তু বুধ উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে কিন্তু বুধের একটা যে ভূমিকা সেইটা কিন্তু এখানে ভীষণ ভাবেই থাকবে।
যার ফলে যাদের এই সময়ে বুধ এবং সেই সঙ্গে রবির দশা অথবা অন্তর্দশা এই মুহূর্তে চলছে, এদের ক্ষেত্রে সাকসেস রেট যা কিন্তু অনেকাংশে বাড়বে। একই সঙ্গে মূলত পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলার মধ্যে যারা জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। এই সময়ে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে মিটবে এবং সেই সঙ্গে অবশ্যই যাদের সন্তান শিক্ষার কারণে ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। যদিও এই সময়ে সন্তানের শরীর নিয়ে কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা যা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে হঠাৎ করে জ্বর এলো, ঠান্ডা লাগা, এই ধরনের ঘটনা যা কিন্তু অবশ্যই এই সময়ে আমরা লক্ষ্য করব। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট যা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে গ্রহের সঞ্চার সেই সময়ে নেওয়া সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এখন আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি বেশ কিছুটা অর্থ ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড বিভিন্ন সমস্যা যা কিন্তু সৃষ্টি হবেই হবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের সঞ্চার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা অবশ্যই এই সময়ে ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। মূল আলোচনা শুরু করছি। বর্তমানে কিন্তু বৃশ্চিকের সাপেক্ষে ফোর্থ হাউসের ওপরে রাহুর অবস্থান।
যার ফলে কিন্তু সংসারে হঠাৎই উটকো বেশ কিছু ঝামেলার সৃষ্টি হতে আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে মানসিক একটা অতৃপ্তি যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে মূলত পঞ্চম স্থানে মার্চ মাস থেকেই কিন্তু শনি অবস্থান করছেন, যার ফলে কিন্তু সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা অথবা সন্তানের এডুকেশন নিয়ে বিভিন্ন চিন্তা যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে যেহেতু পঞ্চম স্থান, যে স্থান কিন্তু সপ্তমের একাদশ এবং সেই সঙ্গে দৃষ্টি থাকছে সপ্তম স্থানের ওপরে, যার ফলে কিন্তু বিবাহের কথা চলতে চলতে হঠাৎই ডিলে হয়ে যাওয়া, সম্বন্ধ আস্তে আস্তে হঠাৎই বন্ধ হয়ে যাওয়া, এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। এখন বিষয় হচ্ছে যে সেপ্টেম্বরের 13 তারিখ যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবেন আপনাদের দ্বাদশ স্থানের ওপরে। মঙ্গল আপনাদেরই কিন্তু রাশির অধিপতি, যার ফলে কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে একটা যে শুভ যোগ যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। যদিও এই সময়ে মানসিক একটা যে প্রেশার এইটা অবশ্যই আসবে, একই সঙ্গে লোনের প্রাপ্তি হবে এই সময়, অর্থাৎ দ্বাদশ স্থানে মঙ্গলের অবস্থান এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানে দৃষ্টি থাকছে, যে স্থান কিন্তু মঙ্গলের নিজস্ব স্থান, যার ফলে লোন যারা নেবেন ভাবছেন দীর্ঘ দিনই হয়তো আপনারা চেষ্টা করছিলেন, এবারে কিন্তু অবশ্যই সেই লোন স্যাংশন হতে আমরা দেখব। একই সঙ্গে মূলত 17ই সেপ্টেম্বর যেদিন কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে আপনাদের একাদশ স্থানের ওপরে এবং সেই সঙ্গে আপনাদের একাদশ স্থানের অধিপতি বুধ, যিনি কিন্তু মূলত এই সময় উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে মূলত কর্মক্ষেত্রে যে উন্নতি সেইটা অবশ্যই আমরা লক্ষ্য করব। একই সঙ্গে অবশ্যই এই সময়ে কর্মক্ষেত্রে গুরুত্ব, সেই সঙ্গে যাদের এই সময়ে বুধ শনির দশা অথবা অন্তর্দশা এই মুহূর্তে চলছে, এদের ক্ষেত্রে বেশ কিছুটা ফটকা অর্থের প্রাপ্তি যা কিন্তু এই সময়ে অবশ্যই সৃষ্টি হবে, অথবা দীর্ঘ দিনের আটকে থাকা যে কোনো অর্থের আগমন যা আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে মূলত পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে যারা ঝামেলার মধ্যে ছিলেন, এবারে কিন্তু সেই ঝামেলা অবশ্যই মিটবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। যদিও এই সময়ে কিন্তু আপনাদের রাশির অধিপতি মঙ্গল দ্বাদশ স্থানে অবস্থান করবেন, যার ফলে শারীরিক দিক যা কিন্তু এই সময়ে বেশ কিছুটা ভোগাতে পারে। অবশ্যই এই সময়ে কিন্তু সুগার, থাইরয়েড ইত্যাদির বেশ কিছুটা সমস্যা যা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। যারা মূলত সন্তান নেবেন ভাবছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে সেপ্টেম্বর মাসের 15 তারিখের পরে কিন্তু যাদের স্বামী অথবা স্ত্রী গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনবেন ভাবছিলেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময়ে যারা হোটেল অথবা রেস্টুরেন্টের ব্যবসা অথবা কসমেটিক্সের ব্যবসা, ওষুধের ব্যবসা এবং সেই সঙ্গে রেডিমেড যে কোনো পোশাকের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। একই সঙ্গে এই সময়ে সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত থাকতে পারেন বৃশ্চিকের জাতক জাতিকারা। বিশেষ করে সন্তানের এই সময়ে হঠাৎ করে জ্বর আসা, পেটের সমস্যা বৃদ্ধি পাওয়া, এগুলো কিন্তু লক্ষণীয়। বিশেষ করে যাদের বাড়িতে 12 বছরের কম বাচ্চা আছে এদের ক্ষেত্রে। এবং সেই সঙ্গে এই সময়ে অবশ্যই কিন্তু প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা ইগো, বেশ কিছুটা রাগারাগি, বেশ কিছুটা মিসকমিউনিকেশনের সৃষ্টি যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যদিও ওভারঅল কিন্তু এই সময়টা প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। ব্যয় কিন্তু এই সময়ে বাড়বে, অর্থাৎ এই সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে একটা যে ব্যালেন্স যা কিন্তু এই সময় অবশ্যই রাখতে হবে। সেই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে যে কোনো পুরাতন বকেয়া অর্থের যে প্রাপ্তি যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন এই সময়ে বৃশ্চিক। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট ভেবে সিদ্ধান্ত নেওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে, না হলে কিন্তু সিদ্ধান্তের ক্ষেত্রে ভুল হওয়ার একটা যে সম্ভাবনা যা কিন্তু এই সময় আছে। একই সঙ্গে বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে প্রতারিত হতে পারেন। একই সঙ্গে এই সময়ে আপনার নিকট কোনো মানুষের মাধ্যমে আর্থিক দিক থেকে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা অথবা ইউজড হওয়ার একটা সম্ভাবনা যা কিন্তু এই সময় আছে। একই সঙ্গে যারা সন্তান সম্ভবা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে সতর্ক হন এবং সেই সঙ্গে ভালোভাবে এগ্রিমেন্ট সম্পর্কিত বিষয়গুলো জেনে নিয়ে সেই ক্ষেত্রেই আপনারা কিন্তু এই সময়ে ভাড়া দেবেন। এবং সেই সঙ্গে এই সময়ে মূলত পুরাতন শত্রুতা প্রকাশিত হওয়ার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। সেই সঙ্গে এই সময়ে হঠাৎ করে মেজাজ হারাতে পারেন বৃশ্চিক। একই সঙ্গে যারা এজেন্সিমূলক যে কোনো কাজ অথবা মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে সন্তানের ক্ষেত্রে রাগ, জেদ, একগুঁয়েমি যা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। একই সঙ্গে সন্তানের মুখ ফসকে এমন কথা বেরিয়ে এলো যার ফলে আপনি মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হলেন, এই ধরনের ঘটনা যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব বিশাখা নক্ষত্রকে নিয়ে। বিশাখার ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক যা কিন্তু এই সময় যথেষ্ট ভালো এবং সেই সঙ্গে অবশ্যই এই সময়ে পুরাতন সম্পর্ক ফিরে আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব। এবং সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝামেলায় যারা জড়িয়েছিলেন এদের ক্ষেত্রে সেই সমস্যা থেকে বেরোতে পারবেন অবশ্যই। নেক্সট আলোচনা করব অনুরাধাকে নিয়ে। একেবারে শুরুতেই আলোচনা করব, সেটা হচ্ছে যোগাযোগ যা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে এই সময়ে সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে এই সময়ে। যদিও এই সময়ে শিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব জ্যেষ্ঠাকে নিয়ে। জ্যেষ্ঠার ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট এইটা যথেষ্টই বাড়বে। একই সঙ্গে যারা ই-কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন, অনলাইনে ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং একই সঙ্গে এই সময়ে মূলত কর্মক্ষেত্রে গুরুত্ব বাড়তেও আমরা কিন্তু দেখব এই সময়ে। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, বুধাদিত্য যোগ, যেটাকে আপনারা অবশ্যই এই সময়ে কাজে লাগান। বিশেষ করে এই সময়ে সূর্যার্ঘ্য দিন এবং সেই সঙ্গে স্নানের পরে সূর্য প্রণাম, যা কিন্তু অবশ্যই আপনারা এই সময়ে করবেন। একই সঙ্গে 7টি ঘোড়ার ছবি যা আপনারা পূর্ব দিকের দেয়ালে লাগাতে পারেন। বাম দিকে সূর্যুক্ত গণেশজিকে বুধবার একটি করে লাড্ডু দিন এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু একটু দূর্বা এবং সেই সঙ্গে ফুল অবশ্যই আপনারা গণেশজিকে দিন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমেডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা কিন্তু ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।